ছোট্ট সোনামণিরা, আজকে আমরা গোনা শিখব, সংখ্যা গোনা শিখব। চলো শুরু করা যাক। এখানে বলো তো কত লেখা আছে? এটা 1। তাহলে এখানে কটা বেলুন আছে? একটি বেলুন আছে। এটা কত? 2। তাহলে 1 2। তাহলে এখানে কটা বেলুন আছে? দুটো বেলুন আছে। 1 2, তাহলে এটা কত? 2। এখানে কটা বেলুন আছে বলো তো? 1 2 3, তাহলে এটা কত? 3। এখানে কটা বেলুন আছে বলো তো? 1 2 3 4, তাহলে এটা কত? 4। এখানে কটা বেলুন আছে বলো তো? 1 2 3 4 5, তাহলে এটা কত? 5। এখানে কটা বেলুন আছে দেখো তো গুনে। 1 2 3 4 5 6, তাহলে এটা কত? 6। এখানে কটা বেলুন আছে দেখো তো? 1 2 3 4 5 6 7, তাহলে এটা কত? 7। এটা কত বলো তো? 8। তাহলে এখানে কটা বেলুন আছে দেখি তো গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8। তাহলে এখানে কটা বেলুন আছে? 8টি বেলুন আছে। এটা কত? 9। তাহলে এখানে কটা বেলুন আছে? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এখানে কটা বেলুন আছে? 9টি বেলুন আছে। তাহলে এটা কত? 9। এখানে কটা বেলুন আছে দেখি তো গুনে দেখি তো। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এটা কত? 10। এবার আমরা ঠিক একইভাবে ইংলিশে গোনা শিখব, ঠিক আছে? দেখো তো এটা কত? 1। তাহলে এখানে কটা বেলুন আছে? 1 বেলুন আছে। এখানে কটা বেলুন আছে? এটা 2। তাহলে এখানে কটা বেলুন আছে? 1 2। এখানে কটা বেলুন আছে দেখো তো? 1 2 3। তাহলে এটা কত? 3। এখানে দেখো তো কটা বেলুন আছে? 1 2 3 4। তাহলে এটা কত? 4। এখানে 4 পিস বেলুন আছে। দেখো তো এখানে কটা বেলুন আছে? 1 2 3 4 5। তাহলে এখানে 5 বেলুন আছে। ওকে, দেখো তো এখানে কটা বেলুন আছে?
1 2 3 4 5 6। তাহলে এখানে 6 বেলুন আছে, এটা 6। এটা কত? 7। 1 2 3 4 5 6 7। তাহলে এখানে 7 পিস বেলুন আছে, 7। এটা কত? 8। এটা 8। 1 2 3 4 5 6 7 8। তাহলে এখানে কটা বেলুন আছে? 8 পিস বেলুন আছে। এবার বলো তো এটা কত? 9। তাহলে এখানে কটা বেলুন আছে গুনি তো? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এখানে 9 বেলুন আছে। এটা কত? 9। এটা কত বলো তো? 10। তাহলে এবার গুনে দেখি এখানে কটা বেলুন আছে এই লাইনে। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখানে কটা বেলুন আছে? 10 পিস বেলুন আছে। বুঝতে পেরেছো তোমরা? তাহলে খুব সহজে আমরা এইভাবে গুনতে পারি আর খুব সহজে গোনাগুলো শিখতে পারি, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, ওকে?